রাজ্যে কর্মসংস্থান না থাকার কারণে রুজি রোজগারের টানে ছুটে যেতে হয় ভিন রাজ্যে এই মুহূর্তে মালদা জেলা জুড়ে সরকারি পরিসংখ্যান অনুযায়ী মোট দুই লক্ষ সত্তর হাজার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কর্মরত মালদা জেলার পনেরোটি ব্লকের মধ্যে পুরাতন মালদা ব্লকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা পাঁচ হাজার সাতশো ছাব্বিশ জন তার মধ্যে যাত্রাডাঙ্গা এবং মহিষবাথানি এই দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা সবথেকে বেশি কারণ একটাই এই রাজ্যে ভালো কোনো কর্মসংস্থান না থাকার কারণেই ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে এমনটাই কিন্তু জানাচ্ছেন পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকা ঘুরে দেখা গেল প্রায় অধিকাংশ বাড়ির কেউ না কেউ ভিন রাজ্যে কর্মরত পরিবারের অর্থাভাবের কারণেই ভিন রাজ্যে যেতে হয় মহিষবাথানি পঞ্চায়েত এলাকার পরিযায়ী শ্রমিকদের কারণ দিন আনে দিন খাওয়া পরিবারের অর্থাভাব মেটানোর জন্যই পরিবারের স্ত্রী ছেলে মেয়ে ও বাবা মাকে ছেড়ে সুদূর ভিন রাজ্যে কাজ করতে হয় বাড়ির একমাত্র রোজগারের সদস্যকে এদিকে রাজ্যের কর্মসংস্থান না থাকার কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেই দায়ী করছেন রাজ্যের একমাত্র বিরোধী দল বিজেপি পালটা সাফাই তৃণমূলের তুঙ্গে রাজনৈতিক দরজা যদিও এ বিষয়ে পুরাতন মালদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেজতি পাল মাইতি জানান পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই বিভিন্ন প্রকল্প উদ্যোগ গ্রহণ করেছেন তার মধ্যে উৎকর্ষ বাংলা এছাড়াও রাজ্য সরকারের কর্মসাথী প্রকল্পে সমস্ত পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা এবং কর্মসংস্থানের দিকে নজর দেওয়ার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে এখন বাইরে ছিলাম এখন বাড়িতে এসেছি এক মাস পনেরো দিন থাকবো ফের আবার বাইরে চলে যাব কি কারণে যেতে হয় কি কারণে যে হয় ওই পাঁচ কাঠা দশ কাঠা জমি আছে আমরা চাষবাস করে খাই আর ওই রকম তো মানে কি আসছে কিন্তু অবস্থা নাই যে আমরা বসে বসে খাবো তার জন্য বাইরে যাই আর গ্রামে এক দুদিন কাজ করি আজকে কাজ করলাম কালকে আর আবার কাজ নাই এরকম করে আর হয় তার জন্য আমরা বাইরে যাই না না আমাদের মালদা জেলায় কই কাজ মালদা জেলায় যদি কাজ থাকতো তো আমরা কি বাইরে যেতাম মালদা জেলায় কাজ করতাম গ্রামে চাকরি বাকরির জন্য কই আমাদের মধ্যে চাকরি বাকরি নাই ওই হ্যাঁ বাইরেই যেতে হয় আমরা কত বছর ধরে থাকো আমি তো আজ সাত বছর থেকে কাটি বাইরে বাড়িতে কে কে রয়েছে বাইরে বাড়িতে বাড়িতে বাবা আছে মা আছে ছেলে মেয়ে আছে হ্যাঁ অনেক অভাব সেই কারণে হয় বাইরে অনেক অনেক জায়গায় যেখানে কাজ হয় ওখানে যেতে হয় চেন্নাই বোম্বাই তারপর তোমার এইদিকে ব্যাঙ্গালোর কি কাজ যে মানে গিয়ে বেশি তো আমরা টাওয়ার লাইনের কাজ করি তো টাওয়ার লাইনে যাই আমরা সরকারকে বলতে চাই যে আমাদের এখানে মালদা ডিস্ট্রিক্টের ভিতরে কোথাও একটা ফ্যাক্টরি ফ্যাক্টরি হলে গেলে আমরা কাজ বাজ করবো এখানে বাইরে যদি যেতে না হয় আর গ্রামের ভিতরে কোনো কাজ যদি থাকে ভালো হয় গ্রামে তো সেই রকম কাজ নাই দেখছি তো বাইরে যেয়ে অনেক কিছুদিন হলো একটা ছেলে মারা গেছে বাইরে কাজে ওই কোম্পানি থেকে কিছু কিছু দেয় কিছু যারা নিয়ে যায় ঠিক আছে খেয়ে নেয় এখন কি দাবি থাকবে আমরা বলছি যে আমরা যে কাজ চাই গ্রামের ভিতরেই তাহলে যেতে হবে না তাহলে বেআইনি যেতে হবে না তোমার নাম আমার নাম হচ্ছে রাজ্যের তো বদনাম করে উন্নয়নকে স্তব্ধ করে দেয় এদের পরিকল্পনাই আছে দেখুন আমাদের এই রাজ্যের দক্ষ শ্রমিক রয়েছে এবং দেখুন আমাদের এই পশ্চিম বাংলাতে বিহার থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে বহু শ্রমিক এখানটায় আসে কাজ করতে আসে তো আমরা কি বারণ করে দেব যে বিহারের গুজরাটের তারপরে আপনার উত্তর উত্তরপ্রদেশের উড়িষ্যার সেই শ্রমিকদেরকে আমরা নিব না কিন্তু আমাদের এখানটা অনেক দক্ষ শ্রমিক রয়েছে যে দক্ষ শ্রমিকরা ভালো হাতের কাজ জানে এবং দেখবেন স্বর্ণকারের খুব ভালো হাতের কাজ জানে এবং তারা গুজরাট নিয়ে চলে যাচ্ছে তারা যাচ্ছে বিভিন্ন যাচ্ছে বিভিন্ন মহারাষ্ট্রে যাচ্ছে সেই রকমভাবে ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র সেই রকমভাবে আমাদের বিভিন্ন স্টেট থেকে আসাম থেকে আরম্ভ করে বিহার থেকে আরম্ভ করে উত্তর উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে উড়িষ্যা থেকে আরম্ভ করে বিভিন্ন শ্রমিকরা আমাদের পশ্চিমবাংলায় কাজ করে এটা হচ্ছে ভারতবর্ষটা একটা বহুত্ববাদী দেশ এটা গণতন্ত্র রাষ্ট্র সবাই সবারই রাজ্য যায় বিভিন্ন কাজের সর্ষে যায় এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মানবিক মুখ দেখুন আমাদের এখানকার যে শ্রমিক ভাইদের জন্য বিভিন্ন বিমা করে দিয়েছেন এবং আমাদের এখানটায় আপনারা দেখতে পারবেন একশো দিনের কাছ থেকে আরম্ভ করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের এই শ্রমিকদের বেনিফিট করিয়ে দিয়েছেন এবং যেন শ্রমিকরা এই রাজ্যে কাজ করে তার সুব্যবস্থা করেছেন উনি করেছেন তারপরেও যদি দক্ষ শ্রমিকরা যেতে চায় তো সেখানটা তো আমাদের বলার কিছু না অন্য দক্ষ শ্রমিকরা আসে আমাদের রাজ্যে কাজ করতে আমাদের শ্রমিকরা যায় এইভাবে তো আমাদের দেশ পরিকল্পনা নেওয়া হচ্ছে এমন আমরা আমাদের লেবার ডিপার্টমেন্ট এই বিষয়ে অনেক কাজকর্ম করছে এবং এদের কিভাবে মানে কর্ম সংস্থান করা যায় সে বিষয়ে বেশ কিছু কর্মসূচি উনারাই নিচ্ছেন সেটা উনারা ডিটেল বলতে পারবেন আর আমাদের উৎকর্ষ বাংলা বলে একটা দপ্তর আছে যেখানে আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করার জন্য বা কলকারখানাতে কাজ করার জন্য যে প্রাথমিক যে সমস্ত ট্রেনিং বা কাজকর্ম করা হয় সেগুলোর জন্য আমাদের ব্যবস্থা করা হয়েছে এবং এটা বিভিন্ন ব্লকেই বিভিন্ন পর্যায়ে এই মানে কাজকর্মগুলো চলছে তো তার মাধ্যমেও আশা করা যাচ্ছে এই সমস্যা অনেকখানি সমাধান হয়েছে কর্মসাথীর মাধ্যমে ওই পোর্টালের আমরা চেষ্টা করছি আমাদের যতজন এরকম আছেন পরিযায় শ্রমিক তাদেরকে নথিভুক্ত করে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া এবং এর মাধ্যমে কর্মসংস্থান দিকে ঝোঁক বাড়ানোর জন্য এটা একটা বিশেষ উদ্যোগ ব্লকে নয় গোটা মালদা জেলাতে গোটা পশ্চিম বাংলাতে পরিযায়ী শ্রমিক প্রচুর আছে আমরা তো জানতেই পারতাম না কত পরিযায়ী শ্রমিক আছে গত লকডাউন যখন হয়েছিল করোনা লকডাউনের সময় জানা গেল যে পরিযায়ী শ্রমিক কত আছে বাংলার বাইরে বিভিন্ন কর্ম জন্য তারা কাজের জন্য রুটি জন্য বাইরে চলে যাচ্ছে কাজের জন্য এখানে যদি কাজ থাকতো কর্মসংস্থান যদি থাকতো বাংলাতে আমাদের মালদা জেলায় ওর মালদা ব্লকে তাহলে কেউ বাইরে বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে বাইরে কেউ যেত কেউ যেত না এখানে কোনো কাজ নাই কর্মসংস্থান নেই সেই জন্য তারা চলে যাচ্ছে এটার দায়িত্ব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের এখানকার রাজ্য সরকার এই বিষয়ে যদি ইনিশিয়েট নিত পদক্ষেপ গ্রহণ করত যে কি করে কর্মসংস্থান হতে পারে তাহলে তো এখানে কর্মটা হতো এখানে রাজ্য সরকারের তো কোনো তাদের পদক্ষেপ নেওয়ার কোনো চিন্তা না নেই এখানকার সরকারের একটাই উদ্দেশ্য হচ্ছে যে কি করে কাটমানি পাওয়া যায় কি করে তোলা তোলা যায় এটা নিয়ে তারা ব্যস্ত পরিযায়ী শ্রমিক এটা আমাদের ভয়ঙ্কর একটা সমস্যা বাংলার বাইরে তারা চলে যাচ্ছে কাজ করতে এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত বাঞ্ছনীয় নয় সেই জন্য আমরা বলেছি সাধারণ মানুষকে যে বাংলায় বিজেপি সরকারকে প্রতিষ্ঠা করতে হবে ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে উন্নয়ন হচ্ছে সেখানে কাজ হচ্ছে সেখানে কর্মসংস্থান হচ্ছে সেখানে বাংলাতেও বিজেপি সরকার প্রতিষ্ঠা হলে শ্রমিকদের বাইরে যেতে হবে না কাজ করতে এখানে তাতে কর্মসংস্থান হবে কর্মসংস্থান হচ্ছে না এখানকার সরকার এখানকার তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন তার দায়িত্ব না এটা এগিয়ে বাংলার কথা তারা বলছে বাংলা কোন দিক দিয়ে গিয়ে পেছনের দিক দিয়ে গিয়ে না সামনের দিক দিয়ে গিয়ে পেছনের সাড়ি দিয়ে গিয়ে এই বাংলা গোটা ভারতবর্ষকে রাস্তা দেখিয়েছে একসময় পথ দেখিয়েছে আর সেই বাংলা কোথায় আমাদের গেল এই বাংলা তো আমরা চাইনি না এজন্য দায়ী